আসসালামু আলাইকুম, কি খবর আপনাদের, কেমন আছেন আপনারা? একটা content setup page বিক্রি করা হবে। এই পেজটি হচ্ছে দুই হাজার আটশো নাম্বার Monetization page, যদি বিক্রি হয়ে যায় আর কি। আমি স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখাবো, সব কিছু দেখে যদি পছন্দ হয় আপনি নিতে চান তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশন ভিডিও শেষের দিকে থাকবে, পেজটির লিঙ্ক এবং যোগাযোগের জন্য যাবতীয় তথ্য থাকবে ভিডিও ডিসক্রিপশন বক্সে। এটা যেহেতু content setup page, সুতরাং আপনার ব্যাংক এবং টিন নাম্বার দিয়ে মনিটাইজেশন করে নিয়ে Facebook post, text, short video, long video থেকে আয় করতে পারবেন। চলুন স্ক্রিনে গিয়ে বিস্তারিত দেখে নেওয়া যাক। ওকে, চলে আসছি কম্পিউটার স্ক্রিনে। লক্ষ্য করুন চার হাজার নয়শো ফলোয়ারের এই পেজটি মূলত বিক্রি করা হবে। এখন আমরা পেজটির ডিটেলস দেখব। প্রথমে প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম, দেন হচ্ছে যে এদিকে এসে পেজ রিকমেন্ডেশন এখানে ক্লিক করে দেব। ইয়েস, রিকমেন্ডেশন ওকে আছে, কোনো ধরনের প্রবলেম নেই। দেন পেজ স্ট্যাটাস বা পেজ কোয়ালিটি আমরা দেখব যে গ্রিন আছে কিনা। ইয়েস, গ্রিন আছে, এই যে গ্রিন টিকমার্ক, এবং পেজে কোনো ধরনের ইস্যু নেই। দেন মনিটাইজেশন টুলসে দেখব, মনিটাইজেশন অ্যাক্টিভ আছে এবং যে টুলস আছে অর্থাৎ আগে যে মনিটাইজেশন ছিল সেটা ঠিকঠাক আছে কিনা, বর্তমানে কি মনিটাইজেশন আছে সেগুলো দেখব। লক্ষ্য করুন এখানে হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিয়ে দিচ্ছে, এই যে গেট স্টার্টেড, এবং এখানে দেখবেন যে নো মনিটাইজেশন ভায়োলেশন, ঠিক আছে। দেন হচ্ছে পলিসি ইস্যুতে আমরা ক্লিক করব আরও বিস্তারিত দেখার জন্য, এবং দেখবেন monetization violation, no monetization violation, এবং মনিটাইজেশন টুলসে যদি আমি ক্লিক করে দিই তাহলে দেখবেন ব্র্যান্ডেড কন্টেন্ট স্টার এবং রিলস মনিটাইজেশন আগে ছিল, এখন কন্টেন্ট সেট আপ আসছে। অর্থাৎ কন্টেন্ট সেট আপ আসার অর্থ আপনি এখন থেকে long video, short video, picture, text সব থেকে আয় করতে পারবেন, অর্থাৎ পেজে যাই করবেন তাই থেকে আয় হবে। এই হলো বিষয়। আমি ইনসাইটে ক্লিক করে দেবো আর কিছু তথ্য দেখার জন্য। খুব কম ফলোয়ারের একটা পেজ, অনেক ভিডিও আপলোড করা হয় না অনেক দিন থেকে, রিচ কম আছে। আমরা অডিয়েন্সে ক্লিক করে দেবো। অডিয়েন্সে ক্লিক করে দেওয়ার পর দেখবেন ফোরটি ফাইভ পার্সেন্টই Bangladeshi, forty five percent Bangladeshi, Indian আছে আঠারো পার্সেন্ট এবং হচ্ছে পাকিস্তানি অল্প কিছু আছে, ঠিক আছে। এই হলো পেজটির বিস্তারিত। আশা করি যে পেজটি আপনার পছন্দ হয়ে গেছে। আপনি যে কোনো ধরনের কন্টেন্ট নিয়ে এই পেজটিতে কাজ করতে পারবেন, যেহেতু ফলোয়ার খুবই কম, খুবই কম, ঠিক আছে। আমি এখন আমার সাথে কিভাবে কন্ট্যাক্ট করবেন এই ইনফরমেশনগুলো দিয়ে দিচ্ছি। লক্ষ্য করুন এটা হচ্ছে আমার facebook আইডি, এবং নিচের দিকে যদি আমি আসি দেখবেন যে রংপুর সিটিতে আছে, অর্থাৎ রংপুর মেইন সিটি। শাপলা থেকে যদি আমাকে ফোন করেন তাহলে আমার সাক্ষাৎ পাবেন, তার মানে সাক্ষাৎ করে আপনি এই পেজটি নিয়ে নিতে পারবেন। যদি লোকেশন অনেক দূরে হয় আপনার, তাহলে রংপুরে অথবা রংপুরের আশেপাশে অবস্থানরত আপনার ফ্রেন্ড সার্কেল বা আত্মীয় স্বজনকে পাঠিয়ে দিয়ে এই পেজটি নিয়ে নিতে পারবেন। যদি এটা পসিবল না হয় সেক্ষেত্রে আপনি পেমেন্ট করে পেজটি আমার কাছ থেকে নিয়ে নিতে পারবেন। তবে অনলাইনে পেমেন্ট করার ক্ষেত্রে সাবধান থাকবেন, অনেক প্রতারণা হয় এখানে, কাকে পেমেন্ট করতেছেন তার সম্পর্কে আমাকে বিস্তারিত জানেন কিনা, এই কারণে আমি আমার বিস্তারিত জানাচ্ছি। এই সকল তথ্য দেখে যদি মনে হয় আমি রিয়েল ব্যক্তি, দেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আদারওয়াইজ কন্ট্যাক্ট করবেন না। যেটা বলছিলাম এটা হচ্ছে আমার facebook আইডি, ভেরিফাইড আইডি, অনেক ফেক আইডি আছে, সেগুলো থেকে সাবধান থাকবেন আপনারা। এখানে দেখেন গোপালগঞ্জ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করছি, Nageshwari D M academy high school পড়ছি, আরেকটা high school Newashi M L high school, Nageshwari কলেজে পড়াশোনা করছি, রংপুর সিটিতে আছি এবং সোশ্যাল মিডিয়ার কিছু লিঙ্ক এখানে দেওয়া। পাশাপাশি একটা ভিডিও পোস্ট করা আছে, লক্ষ্য করুন, চ্যানেল টোয়েন্টি ফোর আমাকে নিয়ে একটা প্রতিবেদন করে সফল ফ্রিল্যান্সার হিসেবে, সেটাও দেখে নিতে পারেন। অনেক ফেক আইডি আছে এই কারণে। যোগাযোগের আরেকটা মাধ্যম হচ্ছে আমার হচ্ছে facebook page, চাইলে এখানে আপনারা ইনবক্স করতে পারেন। সর্বোপরি সর্বোত্তম পন্থা হচ্ছে এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে কল দিবেন না, মেসেজ করে রাখবেন, টেক্সট করে রাখবেন, ভয়েস করে রাখবেন। আমি ফ্রি সময় মতো সকল মেসেজে রিপ্লাই করে থাকি। আমি শুধু মনিটাইজেশন facebook page বিক্রি করি এমনটা না, এর পাশাপাশি মনিটাইজেশন ইউটিউব চ্যানেলও বিক্রি করে থাকি। শুধু বিক্রি না, চাইলে আপনার মনিটাইজেশন page অথবা ইউটিউব চ্যানেল আমার কাছে বিক্রি করতে পারেন। আমি facebook এবং ইউটিউব নিয়ে কাজ করি, সুতরাং কন্টেন্ট ক্রিয়েটর যারা আছেন অবশ্যই পেজটিতে ফলো করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ facebook এবং ইউটিউবের আপডেট নিয়ে আমি কাজ করি, বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে কাজ করি। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যাওয়ার আগে একটি কথাই, রাকিব ভাইয়ের কথাগুলো শুনে যাবেন। ধন্যবাদ, টাটা।
কমেন্টে জানান আপনার অনুভূতি।